ভাই,
জি,
এই খাবারটা কে রান্না করছে?
এটা অ্যাকচুয়ালি ফ্যামিলি থেকে রান্না করে আমার বাসায়।
বাসায়?
জি
আপনার মালিককে ডাক দেন।
স্যার ডাকতেছে।
কি ভাইয়া?
এই খাবারটা কে রান্না করছে ভাই?
কেন ভাইয়া, কোনো সমস্যা?
না ভাই, অনেক মজা হয়েছে, যেন যেন বাসায় খাইতেছি, মায়ের হাতে রান্না খাইতেছি, খুবই ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। জি, আমাদের আসলে বাসায় আম্মুই রান্না করে দেন, আমরা ঘর থেকে রান্না করে তারপর আমরা খাবারটা নিয়ে আসি।
আচ্ছা, ও না, খুবই ভালো হয়েছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আও কি তো আপনারা আছেন বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি হলো দৌলতপুর টিএনটি মোড়, এই মিনা বাজারটার লগে দিয়া এই যে ফ্যামিলি কিচেন রেস্টুরেন্ট, এটা সামনে। আজকে আমরা এন দুপুরের খানা খাইতাম আইছি, তো চলেন দেখি এন খানাটা কিরকম তারা করে, আপনারা সব কিছু আজকে দেখাই লয়ে।
দৌলতপুর থেকে কালকা মুস্তাফিজুর রহমান আয়ান ভাই আমারে ফোন দিল, দিয়া কইতে আছে, বেলাল ভাই আমি আমনের ফ্যান, আমনের ভিডিও দেখি, আমনেরে আমার দোয়ানো একটা দাওয়াত, আমনে বুধবারে আইয়েন, খিচুড়ি আর আশের মাংস খাইয়ে যান। আশের মাংসের কথা কনে জিবরাটা আর হামাল দিতাম পারছি না। আমি কইলাম কয়টা বাজে? কয় যে আমনে সাড়ে বারোটার দিকে আইয়েন। আক ফিস না ভাববা রওনা হয়ে গেছি টমছম ব্রিজ নাইমা ভিক্টোরিয়া কলেজের একটা অটো তুলছি, জামু হইল টিএনটি মোড়। আমি গুনপুর রেল গেট পার হইতাছি, এমন সময় আবার ফোন দিছে, ভাই আপনি আইতেছেন নি? আমি কই আমি কাছাকাছি আইয়া পড়ছি, আপনি আর কিছুক্ষণের ভিতরে আমারে দেখবেন। অটোটা দৌলতপুর মোড়ে আইয়া দৌলতপুর মোড়ের থেকে ডাইন দিকে যেই রোডটা কলেজের দিকে ঢুকছে এদিকে রওনা হইল। কইলাম যে ভাই এন মিনা মার্কেট কোন? কয় যে সামনে। মিনা বাজারটার সামনে আইয়া এবারটা কইলো এটাই মিনা বাজার, আমারে নামাই দিল। মিনা বাজারে নাইমা ওই দেখলাম এবারার সাইনবোর্ডটা ফ্যামিলি কিচেন রেস্তোরাঁ। এই রেস্তোরাঁটা দেখা আমি থামলাম, একটু ভিডিও করে লইলাম, তার মেনুটা ভিডিও করলাম, তারপরে ভিতরে ঢুকলাম। ঢুকা মোস্তাফিজুর রহমান ভাই বইয়ে রইছে, এবারে সালাম দিলাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম। জি আলহামদুলিল্লাহ আছি ভালো, ভালো আছেন?
ভাই আপনার রেস্টুরেন্টটা দেখে অনেক ভালো লাগলো। আজকে দুপুরের খাবার খাইতে আসছে আপনার এখানে।
জি জি,
দুপুরবেলা কি পাওয়া যায় ভাই?
আমাদের এখানে অ্যাকচুয়ালি প্যাকেজগুলো আমাদের সবগুলাই হয়। আমাদের হচ্ছে আমরা তো প্যাকেজ স্টুডেন্টের ইয়ে তো এরিয়া ওই হিসেবে হচ্ছে আমরা খুবই রিজনেবল এবং ঘরোয়া খাবারটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
তো আমাদের হচ্ছে বেসিক্যালি সকাল, দুপুর এবং রাতের খাবারটা আমাদের হয়। আমাদের সকাল হচ্ছে আমরা তেহারিটা করি চল্লিশ টাকায়, এটা হচ্ছে মুরগি দিয়ে করা হয়।
আচ্ছা,
এরপর হচ্ছে ভেজিটেবল রোলটা হয়, দুধ চাটা হয় সকালে।
সকালে
আর দুপুরে হচ্ছে আমরা ভাত মুরগি ডাল ভর্তা, এটা হচ্ছে নিরানব্বই টাকা। এরপর হচ্ছে হচ্ছে ভাত মাছ ডাল ভর্তা, এটা হচ্ছে নিরানব্বই টাকা। এরপর হচ্ছে ভাত ডিম নিরানব্বই টাকা।
কত কত মাত্র?
জি আলহামদুলিল্লাহ, আমরা আমরা দিচ্ছি, কারণ আমাদের এখানে আসলে ওইভাবে কোনো স্টাফ রাখা হয় নাই, আমাদের ওই খরচগুলো যেহেতু নাই, আমরা ঘরোয়া খাবারটা দিচ্ছি এবং আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি।
মানে কিভাবে সম্ভব? হ্যাঁ, মানে আপনার এখানে কোনো স্টাফ নাই,
আমার আমরা হচ্ছে ঘরের মানুষের এই সময় দিচ্ছি, হ্যাঁ ঘরের মানুষের সময় দিচ্ছি, সেজন্য আমাদেরকে এক্সট্রা কোনো খরচ দেওয়া হচ্ছে না।
ঘরের মানুষরা। এই মাত্র নিরানব্বই টাকা কি কি পাওয়া যায়?
আর আমাদের হচ্ছে ভাত, মুরগি, ডাল, ভর্তা, চারটা আইটেমই থাকে নিরানব্বই টাকা।
ভাত, মুরগি, ডাল, ভর্তা মিলে নিরানব্বই টাকা মাত্র।
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এরপরের প্যাকেজটা হচ্ছে, এটা স্টুডেন্ট এরিয়া যেহেতু আমরা ডিমের প্যাকেজটা খুবই রিজনেবল প্রাইসে রাখছি। এটা হচ্ছে ভাত, ডিম, ডাল, ভর্তা, এটা হচ্ছে উনপঞ্চাশ টাকা, অর্থাৎ পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ পঞ্চাশ টাকায়।
মানে এই এলাকাটা মানে স্টুডেন্ট এলাকা, কি বলেন, আপনার কাস্টমার বেশি হচ্ছে স্টুডেন্ট।
হ্যাঁ স্টুডেন্ট এরিয়া হিসাবে।
এরপরে ভিতরে বইলাম, অপেক্ষা করতে থাকলাম আমার খানার লেগা। এবারে খানা রেডি করতে আছে। এই ফাঁকে আমরা কয়টা কথা কইয়া লই। রেস্তোরাঁটা তারা রান্না বান্না করে বাসাত এবার মায়, আর তারা দুই ভাইয়ে এডি এনো আইনা বিক্রি করে। এডি তারা আবার পার্সেলও দেয়, বিশেষ করে দৌলতপুর থেকে টমসম ব্রিজ পর্যন্ত আর এদিকে কান্দিরপাড় পর্যন্ত। কাছাকাছি হইলে ডেলিভারি চার্জ লাগে না, কান্দিরপাড় বা টমসম ব্রিজ পর্যন্ত যাইয়া দিয়াই তুলে দশ টাকা সার্ভিস চার্জ নেয়। যাই হোক, কেন খানাটি প্রায় রিজনেবল, কারণ হইলো তার আর কোনো কর্মচারী নাই, ফ্যামিলির সদস্যরাই সব কাজ করে, যার কারণে এটা একটা অ্যাডভান্টেজ। জিনিসপত্রের দামও খুব কম। সকালবেলা তেহরি বিক্রি করে মাত্র চল্লিশ টাকা, খিচুড়ি বিক্রি করে এটা যদি ডিম দিয়া খান তাইলে সত্তর টাকা, আর যদি মুরগার গোস্ত দিয়া খান তাইলে একশো টাকা, আর যদি আপনি হাঁসের গোস্ত দিয়ে খাইতেন চান তাইলে দুইশো টাকা। এছাড়াও দুপুরবেলা আপনি সাদা ভাত লগে একটা মুরগি, তারপর হলো ভর্তা আর মুসুরির ডাল, এটা একটা প্যাকেজ একশো টাকা। আবার ডিম দিয়ে ভাত খেতেন পারবেন, এটা মাত্র পঞ্চাশ টাকা, লগে একটা ভর্তা দিব, ডাইল দিব। বিকেলবেলা তারার বিভিন্ন রকমের খাবার আছে, যেমন চটপটি, ছোলা, মোমো, এই সমস্ত নাস্তাটি আপনারা খাইতেন পারবেন, তাও বেশ রিজনেবল প্রাইজে। এরপর হলো রাতের বেলা। রাতের বেলা খাওয়ানটা হাঁসের গোস্ত দিয়া চাইলের রুটি, ভাত, মাছ, ডাল, ভাত, ডিম, ডাল, প্রাইস আগেরটাই। এছাড়া তারা কিছুদিনের মধ্যে হান্ডি বিফ করা শুরু করব। হান্ডি বিফ করা শুরু করলে আশা করি বিভিন্ন জায়গা থেকেও লোকজন আইয়া এনো খাইয়া শান্তি পাইব, কারণ হান্ডি বিফটা খুবই টেস্ট আর দামটাও খুবই কম ধরছে। পাঁচ ছয় পিস মাংস দিব মাত্র দেড়শো টাকায়।
আসসালামু আলাইকুম আপা, আপনার নাম কি আপা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি নাভা।
না বাবা, আচ্ছা, আপনি কি করেন?
আমি এখানে বিবিএ সেকেন্ড ইয়ার স্টুডেন্ট।
ও আচ্ছা আচ্ছা, মাঝে মধ্যে এখানে খাবার খান না সব সময়?
হ্যাঁ, আমার এখানে মাঝে মাঝেই আসা হয়, যেহেতু সারাদিনই বাইরে থাকা হয়, তো একটা ঘরোয়া টাইপ খাবার দুপুরে লাগে, তো আমি হচ্ছে এখানে আসি, প্রায় এখানে এসে খাবার খাই আর কি।
কি খাইলেন?
আজকে হচ্ছে আমি প্যাকেজ পাঁচ নাম্বারটা খিচুড়ি ডিম খেয়েছি আর কি।
আচ্ছা, কেমন হলো?
একদম ঘরোয়া স্বাদ, ভালো লাগলো, আর কোয়ান্টিটি অনেক ভালো মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, স্যাটিসফাইড।
ইয়া, আলহামদুলিল্লাহ।
জি, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই,
আসসালাম।
ভাই, আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে সুবাই।
আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
আমি হচ্ছে একজন প্রফেশনাল ভাবে হচ্ছে আমি স্টুডেন্ট, তারপরে হচ্ছে আমি এখন জব জব করতেছি, পাশাপাশি জব।
আচ্ছা, ও, পাশাপাশি জব করতেছেন। ও আচ্ছা আচ্ছা, এখানে কি প্রায় খান না রেগুলার?
জি, এখানে আমি প্রায় খাই, এখানে আমি প্রায় খাওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে খাওয়ার পরিবেশ, তারপর যা খাওয়ার স্বাদ ভিন্ন, মানে ধরতে গেলে আশেপাশের থেকে এখানে ভিন্ন পরিবেশ।
আপনি এখন কি খেলেন?
আমি হচ্ছে এখন খেলাম হচ্ছে ভর্তা, তারপর যা হচ্ছে ডাল, তারপর যা ডিম।
ও আচ্ছা, কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো, প্রাইসও অনেক রিজনেবলের মধ্যে আছে, এটা আর কি।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
Thank you.
যাই হোক, রেস্টুরেন্টের পরিবেশটাও অনেক সুন্দর। মোটামুটি মোটামুটি ছয়টা টেবিল আছে, ছয়টা টেবিলে বিশ পঁচিশ জন অনায়াসে খাবার খাইতে পারবো একসাথে। এটি কইতে কইতে আমার খাওনটা চলে আইছে, খানাও আইছে বেশ পরিপূর্ণ। দেখলাম যে এক বাটি খিচুড়ি দিছে প্লেট দিয়া, মোটামুটি একজন খাইয়া আরো থাকবো, ভালো খাওয়ান না হইলে পুরাটা খাইতে পারতো না। এরপর হইলো মুরগি আনছে, হাঁসের মাংস আনছে। এটি বইয়া আমি খাইতে থাকলাম। খাইতে খাইতে আরো কয়েকটা কথা কই। তারা এন যে সার্ভিসটা দেয় এটার খাবারের গুণগত মান অর্থাৎ কোয়ালিটি ভালো, কোয়ান্টিটিও ভালো, বেশ ভালো পরিমাণ দেয়। এরপরে হচ্ছে তারা যেহেতু নিজেরা করে আচার ব্যবহার খুবই অমায়িক, খুবই সুন্দর। খাওয়ার কোনো কারণে আপনার যদি পেট ভরে নাই, খাওয়ার আরো লাগবে, আপনি ইচ্ছা করলে চাইয়া নিতেন পারবেন। তারা এই মানবিকতাটা দেখায়, যেটা অন্য রেস্টুরেন্টে সাধারণত দেখায় না। ছাত্রছাত্রী যারা আছেন অথবা ওই এলাকায় শ্রমিক বা নিম্ন আয়ের মানুষ যারা আছেন, তারা অল্প টাকায় নিজেদের স্বাদ আহ্লাদ এখানে যাইয়া পূরণ করতেন পারেন। বাড়ির থেকে বিকাশে টাকা আইছে, টাকা ক্যাশ আউট করেন নাই, খাওয়ার পরে আপনি কোনো টেনশন করার লাগতো না, তার আর মার্চেন্ট নাম্বার আছে, বিকাশে আপনি খাবারের টাকাটা পরিশোধ করতে পারবেন। যাই হোক, রেস্টুরেন্টের পরিবেশটা আমার খুবই ভালো লাগছে, একদম নিট অ্যান্ড ক্লিন। আমি তারা যেন ডিস্ট্রিবিউট করে খাওয়ার ঠিক এই জায়গাটার ভিতরেও ঢুকিয়া দেখছি একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, আপনারা নিশ্চিন্তে খাইতে পারেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।